বায়াত পাক পাঞ্জাতন কারা? জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পেয়ারা রাসূল ডাক দিয়া বলে, আহলে বায়াত ওই ব্যক্তি যেই ব্যক্তির চেহারার দিকে তাকাইলে, যেই ব্যক্তির শরীর মোবারকের দিকে তাকাইলে আমি নবীর খুশবু পাওয়া যায়, ওরাই হচ্ছে প্রকৃত আহলে বায়াত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা আহলে বায়াত পাঁচজন জানি, কয়জন? এক হচ্ছে হযরতে আমার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হুজরা মুবারক একটি চাদর মুবারক নিয়ে বের হলেন। বের হওয়ার পরে হঠাৎ করে সৈয়দনা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, আলী তুমি চাদরের এই কোণার মধ্যে ধরো। হযরতে আলী চাদরের এই কোণার মধ্যে ধরলেন। তারপরে সৈয়দনা ফাতেমা তো জোহরাকে ডাক দিয়া বলেন, আম্মাজান তুমি চাদরের এই কোণার মধ্যে ধরো। আম্মাজান ফাতেমা চাদরের এই কোণার মধ্যে ধরলেন। তারপরে ইমাম হাসান হোসাইনকে ধারাবাহিকভাবে ডাকলেন। ডাকার পরে ইমাম হাসান হোসাইন চাদরের দুই কোণার মধ্যে ধরলেন। আমার নবী মাঝখানে গিয়ে বলেছেন, আল্লাহ এরাই হচ্ছে আমার আহলে বায়াত, এরাই হচ্ছে আমার পাক পাঞ্জাতন, এদেরকে যারা মহব্বত করবে, এদেরকে যারা ভালোবাসবে, তারা মূলত আমি নবীকে ভালোবাসবে। আর আমার আল্লাহ সাথে সাথে বলেছেন, হাবিব এরা আপনাকে ভালোবাসবে শুধু নয়, এদের ভালোবাসা অর্জনের মাধ্যমে আপনি নবীর ভালোবাসা অর্জন হবে না, এদের ভালোবাসার মাধ্যমে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে আমরা বিসমিল্লাহ পড়ি না, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি না, এই বিসমিল্লাহর মধ্যে একটা হাকিকত রয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা হাফেজ সাহেব আছেন বা যারা আরবি ভালো বুঝেন তারা বুঝবেন, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে 19টা হরফ। কয়টা? বাবারা কথা বলবেন, কয়টা হরফ? 19টা হরফ। আহলে বায়াতের পাক পাঞ্জাতনের যে পাঁচজন সদস্য রয়েছেন, এই পাঁচজন সদস্যর নাম মোবারকের ক্ষেত্রেও এই পাঁচজন ব্যক্তির নাম মোবারক লিখতেও 19টা হরফ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করবেন, হুজুর এই পাঁচজনের নাম মোবারক লিখতে 19 হরফ, বিসমিল্লাহ রহমান রহিম লিখতে 19 হরফ কিভাবে? এই যে আমরা আহলে বায়াতের অন্যতম হচ্ছেন আমার নবী, আমার নবীর মোহাম্মদ লিখতে কয় হরফ? 4 হরফ। আমার নবীর নাম মোবারক লিখতে 4 হরফ, মোহাম্মদ লিখতে 4 হরফ, তারপরে সৈয়দনা হযরত আলী লিখতে 3 হরফ, 4 আর 3 কত হলো? 7। তারপরে সৈয়দনা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম মোবারক লিখতে 5 হরফ, 7 আর 5 কয় হরফ হলো? 12 হরফ। ইমাম হাসান মুর্তজার নাম মোবারক লিখতে 3 হরফ, 12 আর 3 কত হলো? 15 হরফ। তারপরে সৈয়দনা কায়নাত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামার নাম লিখতে 19 হরফ, 15 আর 4 কত হলো?
কত হলো? 19। বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে 19 হরফ, আহলে বায়াত পাক পাঞ্জাতনের নাম মুবারক শরীফ লিখতে 19 হরফ। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে বুঝাই দিয়ে গেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যেই কোরআন পড়ে দুনিয়ার দিন ব্যবস্থা চালু করতে যাও, যেই দিন কোরআন দিয়ে, কোরআনের মধ্যে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনের মধ্যে বিন্দুমাত্র সন্দেহ নয়, যেটা মুত্তাকিনদের জন্য হেদায়েত। এই কোরআনুল কারীম আমি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেছি, এই কারণে এই বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে আমি আহলে বায়াতের হাকিকত লুকিয়ে রেখেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এখন বুঝতে পেরেছেন বিসমিল্লাহর মধ্যে যে আল্লাহ পাক আহলে বায়াতের হাকিকত লুকিয়ে রেখেছেন, এটা হচ্ছে আহলে বায়াতের হাকিকত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবান। হে হাবিব, হে বন্ধু আমার, দোস্ত আমার, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি উহুদের ময়দানে মাইর খেয়েছেন, এর বিনিময়ে আপনি কিছু চান না, একটা জিনিস চান, সেটা হচ্ছে আপনি আহলে বায়াতের মহব্বত। কেউ যদি আহলে বায়াতকে মহব্বত করলো, আহলে বায়াতকে ভালোবাসলো, আহলে বায়াতকে ভক্তি করলো, আহলে বায়াতকে শ্রদ্ধা করলো, তারা যেন আমার নবীর ওয়ারাফানা লাকা যিকরাককে সম্মান করলো, আমার নবীর ওয়ারাফানা লাকা যিকরাককে তাজিম করলো, আমার নবীর ওয়ারাফানা লাকা যিকরাককে ভালোবাসলো, তারা যেন মূলত আপনি নবীকে ভালোবাসলো নয়, তারা আমি আল্লাহকে ভালোবাসলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আব্বুজিরা আমার, বন্ধুরা আমার, আহলে বায়াতের মহব্বত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে কারবালার ওয়াজ অনেক করেছেন, কারবালার যেই একজন পাপিষ্ঠ ইয়াজিদ রয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই ইয়াজিদের মৃত্যুটা কিভাবে হয়েছে আপনারা জানেন? অনেকে ইয়াজিদের মৃত্যুর ওয়াজ করে না, ইয়াজিদের মৃত্যুর আলোচনা অনেকে করে না, কারণ ইয়াজিদের মৃত্যুর মধ্যে কয়েকটা মতবাদ রয়েছে। এর মধ্যে আবু দাউদ শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে একটি প্রধান কারণ হচ্ছে, একদিন ইয়াজিদ অর্থাৎ ইয়াজিদের মৃত্যু হয়েছে 63 হিজরির 14 রবিউল আউয়াল। কত? 63 হিজরির 14 রবিউল আউয়াল। আর কারবালা ইমাম হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালাম শহীদ হয়েছেন 61 হিজরির মহরমের 10 তারিখ। তারপরে ধারাবাহিকভাবে অবৈধভাবে ইয়াজিদ 63 হিজরির 13 রবিউল আউয়াল পর্যন্ত ক্ষমতা দখল ছিলেন। 14 রবিউল আউয়াল যখন উনার সফর সঙ্গী নিয়ে উনি শিকারে বের হলেন, কিসে বের হলেন? শিকারে যখন বের হলেন, বন্ধুরা আমার, আব্বুজিরা আমার, শিকারে বের হওয়ার পরে ইয়াজিদ একটি হরিণ দেখে পছন্দ হইলেন। ওই হরিণটাকে যখন উনি ধরার জন্য চেষ্টা করলেন, উনার সাথে প্রায় অনেকজন সাথী ছিল, এই সাথী থেকে উনি আলাদা হয়ে গেলেন। আলাদা হয়ে যাওয়ার পরে উনি ওই সাথীদেরকে খুঁজে না পাইয়া একজন হরিণ পছন্দ হয়েছে, এই হরিণটাকে শিকার করবে। এই হরিণটাকে শিকার করতে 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 যখন পাহাড়ের এক পর্যায়ে শেষ পর্যায়ে চলে গেলেন, চলে যাওয়ার পরে যখন ইয়াজিদের যে ঘোড়া ছিল সেই ঘোড়া থেকে উনি পাও পিছলে পড়ে গেলেন। পাও পিছলে পড়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক গজব নাজিল করলেন। তার যে ঘোড়া আছে না, তার ঘোড়া তাকে এমনভাবে পারাইছে, তার বডিটা একদিকে চলে গেছে, তার হাত একদিকে চলে গেছে, তার চোখ একদিকে চলে গেছে, তার মাথা একদিকে চলে গেছে। যাওয়ার পরে উনি উনার মৃত্যুর আগে ওসিয়ত করে দিয়েছেন, আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, উনি উনার মৃত্যুর আগে ওসিয়ত করে দিয়েছে, আমি যখন মারা যাব, আমি যখন ইন্তেকাল করব, আমার লাশটা আগুন দিয়ে জ্বালাই দিও, কেননা আমি ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামার সাথে, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামার সাথে যে ব্যবহার করেছি, যে করুণ কাহিনী করেছি, আমার লাশ যদি খুঁজে পায়, আমার লাশের মধ্যে উম্মতি মুহাম্মদীরা প্রস্রাব করবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আর উচ্চ আওয়াজে বলেন না আল্লাহু আকবার। যখন উনার এই ঘোড়া আছে না, এই ঘোড়াটার মধ্যে পাও পিষ্টে উনি মৃত্যুবরণ করলেন এবং জাহান্নামে চলে গেলেন। কন্যা আল্লাহু আকবার। আজকে ইয়াজিদকে অনেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে সম্বোধন করে, নাউজুবিল্লাহ বলেন না। বাংলাদেশের মধ্যে অনেক মৌলবী আছে আমার মতো আপনার মতো দাড়ি পাঞ্জাবি পরে ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়াজিদের নামের নাম ইয়াজিদকে সাহাবী হিসেবে মানার জন্য ষড়যন্ত্র করে, ইয়াজিদকে সাহাবী হিসেবে প্রমাণ করতে চায়। আজকের এই মাহফিল থেকে বলতে চায়, বাংলার জমিনে যদি আজকে কোনো হালাল জাদা থাকে, আমাদের সুন্নি উলামায়ে কেরাম বলেছেন, ইয়াজিদকে যদি বাংলার জমিনে কেউ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করতে পারে বা ইয়াজিদকে সাহাবী প্রমাণ করতে পারে, তাইলে আমরা তাদের কাছে আত্মসমর্পণ করব। কথা বলেন ঠিক কিনা? আজকে ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার জন্য মিডিয়ার জমিনে বসে বসে ইয়াজিদের ব্যাপারে প্রশংসা করে, কথা বলেন ঠিক কিনা? আজকে ইয়াজিদের ব্যাপারে বিভিন্ন রকমের কথা বলে থাকে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই সমস্ত